ভাই, গরুটা কি আপনার নিজস্ব খামারের গরু না আপনার কেনা ছিল?
হ্যাঁ, আমার নিজস্ব খামারের বাচ্চা, এই খামারের বাচ্চা, এই ওর মা এই খামারেই আছে।
আপনার এই খামারেরই বাচ্চা? এর মা কি এই খামারে আছে আপনার? ও, এর 12 লক্ষ টাকা থেকে শুরু করে ৮০,০০০ টাকা পর্যন্ত তার খামারে কুরবানি গরু আছে। শুধু আপনার বড়টাই না, এখানে সব প্রকার গরু আছে। আপনি 12 লাখ, 4 লাখ, 5 লাখ, 3 লাখ, 2 লাখ, 1 লাখ, ৮০,০০০ টাকা পর্যন্ত এই খামারে কুরবানির জন্য আপনি গরু সংগ্রহ করতে পারবেন।
আমার গরু যদি বিক্রি না হয় তাহলে এবারও থাকবে, যেহেতু ওর বয়স আছে।
এছাড়াও তো আপনার এখানে দেখলাম বেশ কিছু দেশি টাইপের কিছু গরু, ষাঁড় গরু আছে, ওদের কুরবানি বিক্রি করবেন।
হ্যাঁ, আমি ওই কোরবানির জন্য ওদের সংগ্রহ করেছি। আর এর বয়সও তো কম, এই গরু তো বাড়বে।
যদি কেউ এই ধরনের গরু কম, হ্যাঁ, বাড়ার সময় আছে এখনো,
প্রতি 3 মাস অন্তর অন্তর গরু অন্তত মিনিমাম 1 মুঠ উচ্চতা হয়, সাইডই বাড়বে।
উচ্চতা হচ্ছে, সাইডে বাড়ছে, সব মিলিয়ে বাড়তেছে। খুলনা জেলার ভিতরে বা দেশের ভিতরেই এই গরুটি একটি নাম করা অবস্থানে থাকবে ইনশাআল্লাহ, আশা করা যায়। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা কুরবানি উপলক্ষে বেশ কিছু ষাঁড়ের প্রতিবেদন করছি। আজকেও সেরকম একটা প্রতিবেদন করতে আসছি। এই জায়গাটি পড়ছে হলো আপনার খুলনা জেলা তেরখাদা উপজেলা বারোসাত গ্রামে। আমরা আজকে অবস্থান করছি লাবিব ডেইরি ফার্মে। প্রায় 5-7 বছর আগে এখানে একটি dairyfarm প্রতিষ্ঠিত হয়। সেখানে ভাই প্রত্যেক বছর বলা যায় প্রায় বছরই, আগের বছরও ভাইয়ের খামার থেকে 3টি বড় মাপের গরু কুরবানি হাটে বিক্রি হয়েছে। 3টি গরুই আমাদের এই জেলা চ্যাম্পিয়ন বলা যায়। আর এবছরও ভাইটি এখানে অনেক বড় মাপের একটি ষাঁড় গরু ভাই পালন করছেন। আমার জানা মতে এটা ভাই নিজের খামারেরই বাচ্চা। তারপর ভাইয়ের সাথে আলোচনা করব যে আসলে গরুটির বয়স কেমন, ওয়েট কেমন আছে, ভাই দামটি কেমন চাচ্ছেন। আসুন আমরা একটি বিস্তারিত পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখি। আলাইকুম নূর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
প্রথমে আপনার পরিচয় দর্শক উদ্দেশ্যে দেন।
আমি নুরুমুল্লাহ, বারাসাত, তেরখাদা, খুলনা,
ও, আপনার এই খামারের নামটা কি ভাই?
লাবিব dairyfarm.
ও, খামারের বয়সটা কতদিন?
বয়স 7 বছর।
7 বছর।
জি
আমরা তো দেখি প্রত্যেক বছরই কুরবানির আগ মুহূর্তে আপনার এই খড়ি হাটে আপনার গরু নিয়ে যান, দেখি প্রায় বছরই আপনার হাট চ্যালেঞ্জ চ্যাম্পিয়ন হয় গরুগুলো।
জি ভাই আলহামদুলিল্লাহ। ওই আমাদের এইখানে খুলনা জেলা তেরখাদা ইখড়ি গ্রামের যে সব থেকে বড় হাট, ওই হাটে আমার গরুই সবথেকে শ্রেষ্ঠ হয়।
বড় হাট, হ্যাঁ হ্যাঁ,
গত কোরবানি হাটেও পুরো তেরখাদার মানুষ জানে যে আমার গরু, এই তিনটাই আমার হাট চ্যাম্পিয়ন ছিল।
তিনটা গরু, তিনটাই আপনার হাট চ্যাম্পিয়ন ছিল। আমি
এবারও 7টা 8টা আছে, এইটাই আমার সব থেকে বড় গরু।
সবচেয়ে খামার সবচেয়ে বড় গরু, গরুর কোনো নাম দিয়েছেন কিনা ভাই?
জি, গরুটার নাম হচ্ছে দলা পাহাড়।
আসলে আপনার গরুটা পাহাড়ের মতোই মাশাআল্লাহ উঁচু এবং তার কালারটা সাদা, আপনার নামের সাথে তার কালার এবং সাইজের আলহামদুলিল্লাহ মিল আছে। ভাই, গরুটা কি আপনার নিজস্ব খামারের গরু না আপনার কেনা ছিল?
হ্যাঁ, আমার নিজস্ব খামারের বাচ্চা, এই খামারের বাচ্চা, এই ওর মা এই খামারেই আছে।
আপনার এই খামারেরই বাচ্চা? এর মা কি এই খামারে আছে আপনার? ও, এর মার কতটুকু দুধ হতো ভাই?
এই 25 লিটার দুধ হয়।
25 লিটার দুধ হতো, তাহলে তো একেবারে পর্যাপ্ত দুধ খাইয়ে গেছেন।
জি হ্যাঁ, ওরে প্রত্যেক দিন 8-10 লিটার দুধ খাওয়াইছি।
দর্শক বন্ধুরা, কোনো একটা বাচ্চা জন্মের পরে যদি আপনারা চিন্তা করেন যে এই বাচ্চা থেকে আমি লং টাইম রাখবো বা দেশ সেরা বা আমার এলাকার চ্যাম্পিয়ন একটা গরু বানানোর চিন্তা আপনারা কখনো করেন, দেখা যায় কি এখন যারা অভিজ্ঞ খামারি বাচ্চা কিন্তু জন্মের সঙ্গে সঙ্গে ভাই দেখলে বোঝা যায় তো এই বাচ্চাটার ভবিষ্যৎ আলহামদুলিল্লাহ ভালো।
জি জি।
যদি আপনারা এরকম বুঝতে পারেন তাহলে সেই গরুটাকে পর্যাপ্ত দুধ খাইয়ে যাবেন। যদি আপনি শুরুতে দুধ খাইয়ে যান তাহলে কিন্তু আপনার এই গরুটা ভবিষ্যৎ অনেক ভালো। আর যদি আপনি শুরুতেই যতই মানের বাচ্চা হোক, আপনার একটা এআই কর্মী বীজ দিয়ে যায়, আপনি দুধ খাওয়ান না, পরবর্তীতে আপনি এআই কর্মীর গালাগালি করেন। আসলে কিন্তু বিষয়টা এরকম না। আপনি যতই ভালো বাচ্চা হোক না কেন, যদি আপনি পর্যাপ্ত তার দুধ না খাওয়ান, যদি তার থাকার জায়গার ব্যবস্থা ভালো না হয়, তাহলে কিন্তু কখনোই এরকম ওয়েট গেইন করবে না। যতই আপনি পরবর্তীতে যতই খাওয়ান না কেন, ওই মাতৃকালীন যে সমস্যা সময়, ওই সময় যদি আপনি ভালো দুধ না খাওয়ান তাহলে কিন্তু পরবর্তীতে কখনোই এরকম ওয়েট গেইন করে না। ভাই, গরুটির বয়স কেমন এখন এই মুহূর্তে?
গরু 10। বয়স আপাতত 3 বছর চলে।
এই 3 বছর এখন পর্যন্ত চলে, তাহলে মনে
হ্যাঁ, 3 বছর চলে। গরু আমার 4 দাঁত। যদি মনে করি যে আমার গরু আরো 1 বছর থাকবে, তা থাকতে পারে।
ও মানে আপনার এখনো ধরেন এর তো ধরেন যে এখন যে ওয়েট আসছে মাশাআল্লাহ, এখন যে সাইজ আসছে, যদি আপনার আরো 1 বছর রাখা যায়, যেহেতু 8 দাঁত পর্যন্ত গরু বাড়ে, তাতে আপনার আরো 1 বছর সামনে কুরবানি পর্যন্ত 8 দাঁত পর্যন্ত হয়তো হবে, তাহলে আপনার বাড়ার সুযোগ আছে এখনো গরুটার।
জি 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 জি, সুযোগ আছে। গরু
জি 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 ভাই, এখন এই গরুটাকে কি কি খাবার দাবার লালন পালন করতেছেন?
খাওয়াচ্ছি ওই ভুসি, কুড়ো, তারপরে ঘাস, তারপরে যে খড়, কলই, এগুলো।
আমাদের দেশে এখন অনেক খামারিরা এটা অসৎ উপায় অবলম্বন করে, সেটা হলো আপনার পোলট্রি ফিড খাওয়ায়।
না না, আমি ওইগুলো ফিট টিট খাওয়াই না।
এরকম কি কোনো
যে আমার গরু যদি বিক্রি না হয় তাহলে সে এবারও থাকবে, যেহেতু ওর বয়স আছে। হ্যাঁ,
বা আপনার অনেকে আছে স্টেরয়েড হরমোন ইঞ্জেকশন পুশ করে, এরকম কোনো বাজে কোনো ইঞ্জেকশন একে দেওয়া আছে কিনা?
না না, এইগুলো দেওয়া নেই আমার গরুতে।
একদম ন্যাচারালি যে
একদম ন্যাচারালি দেশি খাবার খাওয়াই
আপনার নিজের পালের বাচ্চা, নিজের ঘরে জন্ম হওয়া বাচ্চা, এবং এখন যে পর্যায়ে আছে মাশাআল্লাহ।
নিজের।
ভাই, এর কি কোনো ওয়েট মাপা আছে?
না, ওয়েট ওই ফিতা দিয়ে মাপছি, তাতে 1200 কেজি প্লাস।
দর্শক বন্ধুরা, এখন হয়তো আপনার ফিতার যে মাপটা হয়তো 2, 4, 5, 10 কেজি 20 কেজি আপ ডাউন হয়। আমিও বেশ কয়েকটা গরু ফিতার মেজারমেন্ট করে কষাই জবাই করছে, আমি নিজে এগুলো জানি। এতে হয়তো 2, 4, 5, 10 কেজি ডিফারেন্স হয়, তার থেকে বেশি ডিফারেন্স হয় না। মাশাআল্লাহ, গরুটি আমরা যখন প্রথমে খামারে আসছিলাম আমাদের একটা আইডিয়া ছিল যে গরুটি হয়তো 1150 1200 কেজি এর ভিতরে এর ওয়েটটা থাকবে। ধারণা করা হয় মাংসের ওয়েটটা প্রায় 18-20 মণ, তাই না নূর ভাই?
হ্যাঁ, এরকম।
এরকমই ধারণা করা যায় যে তার আকার আকৃতি যে সাইজ, তাতে এরকমই ধারণা করা যায়। তাতে 1200 কেজি ভাই যে ওয়েটটা বলছে মোটামুটি যুক্তিসম্মত একটা ওয়েট বলছেন। ভাই, সর্বশেষ জানতে চাই যে গরুটি কেমন দামে আসন্ন কুরবানি উপলক্ষে কেমন দামে বিক্রি করার ইচ্ছা আপনার?
এখন ওই গরু এই মুহূর্তে যেভাবে আছে এই অবস্থায় যদি কেউ কিনতে চায় তা হচ্ছে 12 লক্ষ টাকা হইলে হয়তো আমি বিক্রি করতে পারবো।
তা এখন যদি কেউ সাথে দাম দর হয় সে তো নিয়ে পারবে কোথায়? তা আপনার খাওয়াবেন না আপনি কুরবানি পর্যন্ত?
না, এখন কুরবানি বাকি আছে এখনো 3 মাস 3.5 মাস, তা সেই জন্য গরু তো আরো বড় হবে 3 মাসে, আবার এর খাওয়ারও একটা খরচ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যায় 120 দিনে গরুটা অন্তত মিনিমাম 1.5 মণ মাংস হয়তো বাড়বে আশা করা যায়, মিনিমাম 1.5 মণ 2 মণ।
আরো না, আর 1.5 মণ না, আরো আপনার 100-150 কেজি মাংস প্লাস হবে গরুর, ওই উপরে একেবারে ই হয়ে যাবে কুরবানি।
এখনো তো সময় আছে যেহেতু। জি জি জি,
হ্যাঁ, এখনো সময় আছে
তাহলে আপনি যে দামটা আছে এই মুহূর্তে।
এই মুহূর্তে।
দর্শক বন্ধুরা, আসলে এখনো কুরবানি প্রায় 3 মাস বাকি। এই গরুগুলো কিন্তু শেষ পর্যায়ে যায়, ফ্রিজিয়ান গরু যেহেতু অনেক বাড়ে। আপনারা যদি কেউ এই ধরনের গরু কম, হ্যাঁ বাড়ার সময় আছে এখনো,
আর এর বয়সও তো কম, এই গরু তো বাড়বে প্রতি 3 মাস অন্তর অন্তর গরু অন্তত মিনিমাম 1 মুঠ উচ্চতা হয়, সাইডে বাড়বে।
উচ্চতা হচ্ছে, সাইডে বাড়ছে, সব মিলে বাড়তেছে। আপনারা যদি গরুটা একটু নিতে চান তাহলে আসবেন, এসে দেখে শুনে ভাইয়ের সাথে দাম দর করে ওই বিষয়টা আলোচনা সাপেক্ষেই থাক যে আসলে 3 মাস পরে নিলে কেমন কি দাম হবে বা ভালো মন্দ আলোচনা সাপেক্ষে থাক। আপনারা আসবেন, দেখবেন, গরুটি বের করে দেখবেন, অনেক সুন্দর গরুটি, আসলে পরিপূর্ণ একটি গরু। আমি যতদূর দেখছি একেবারে পরিপূর্ণ, যেমন তার চেহারা তেমন তার রং, মানে আদার সাইড। সাধারণত ফ্রিজিয়ান গরু কিন্তু এই অ্যাপসটা আসে না, কিন্তু মাশাআল্লাহ গরুটি একদম এখনই পরিপূর্ণ বলা যায়। আর ভাই যেটা বললেন 3 মাস রাখলে যদি আরো 100-150 কেজি আলহামদুলিল্লাহ গরুটা বাড়ে, তাহলে আমার মনে হয় খুলনা জেলার ভিতরে বা দেশের ভিতরেই এই গরুটি একটি নাম করা অবস্থানে থাকবে ইনশাআল্লাহ, আশা করা যায়। দর্শক, ভাই যে কথাটি বললেন যে গরুটি অর্গানিক ওয়েতে পালন করা, তার একটা প্রমাণ আপনাদের দেখাই, আপনারা এই জিনিসটা শিখে রাখবেন। এই গরুটি এখন সূর্যের সাংঘাতিক তাপ, মানে আমাদের দাঁড়াতে কষ্ট হচ্ছে। ফ্রিজিয়ান গরু জানেন রৌদ্র ক্ষমতা সহনশীলতা কম, তা এরা গরম সহ্য করতে পারে না।
1 ঘন্টার মতো রয়েছে প্রায়।
এই গরুটি প্রায় ঘন্টাখানেকের উপরে এরকম কড়া রৌদ্রের ভিতরে দাঁড়ায় আছে, কিন্তু কোনো রকম তার না মানে নালও পড়তেছে না বা হাফসাইনি এখন পর্যন্ত। যদি অর্গানিক ওয়েতে পালন করা না হতো তাহলে গরুটি এতদিন হাফসায় যেত বা তার মুখ দিয়ে লালা ঝরতো, গরুটা হাফসাতো। এই জন্য আমার অভিজ্ঞতা থেকে বলা যায় আসলে ভাই যে কথাটা বলছেন অর্গানিক ওয়েতে গরুটা পালন করা, কথাটা আমার মতে সঠিক। নূর ভাই, আপনার তো আরো কিছু গরু আছে, আপনার আসলে ওই গরুগুলো আমরা একটু দর্শকদের এক নজর দেখাই।
আচ্ছা ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমরা এখন আছি নূর ভাইয়ের বেশ কিছু মিডিয়াম সাইজের কিছু ষাঁড় আছে, এই ষাঁড়গুলোর কাছে এখন দাঁড়িয়ে আছি। নূর ভাই, প্রথম যে ষাঁড়টি দেখতে পাচ্ছি, এই ষাঁড়টি বয়স কোন ভাই, কি দাঁত ভাঙছে এখনো?
হ্যাঁ, মনে হয় রাত দুটো হয়েছে মনে হয়।
এরা তো সব আপনার, সবই তো আপনার নিজের গাভীর বাচ্চা।
সব আবার নিজের খামারের বাচ্চা।
দর্শক বন্ধুরা, এই গরুগুলো হয়তো এখন হালকা একটু কাবু কাবু দেখা যেতে পারে, কিন্তু এরা কিন্তু কুরবানি এখন যেহেতু 3 মাস বাকি, কুরবানি পর্যন্ত ফুল আল্লাহর মতো 3 মাসে হৃষ্টপুষ্ট হয়ে যাবে একেবারেই। ভাই, এইগুলোর মাংসের ওয়েটের কি কেমন ধারণা বা লাইভ ওয়েটের কেমন ধারণা দিতে পারবেন?
এই 500-600 কিলো।
500, মানে তিনটা গরুই আপনার 500 থেকে 600 কেজির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, 500 থেকে 600।
দর্শক বন্ধুরা, দেখেন এই যে একটা গরু, এটাও আপনার বেশ সুন্দর একটি কালার, যেমন তার পা গুলো মোটা মোটা, আপনার হাইট ভালো, কালার ভালো। পরের যে গরুটি এটাও সেম একই রকম, এই গরুটা হাইট একটু বেশি, ওটা থেকে হাইট একটু বেশি। এটা আপনার একেবারে সর্বদিক থেকে শিং, তার বডি, তার মাথা, তার কম্বল, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট একটি গরু। আর একেবারে শেষে যে গরুটি দেখতে পাচ্ছি আমরা, এটাও একটি ফ্রিজিয়ান গরু। এটা এই দুটো থেকে একটু বড়, এটা হয়তো 600 কেজি প্লাস থাকবে ইনশাল্লাহ আশা করা যায়। আর ওই দুটো হয়তো আপনার 500 550 এর ভিতরে থাকবে। নূর ভাই, এইগুলোর দাম কেমন চাচ্ছেন আপনি?
এ 5 লাখ টাকার মতো হলে বিক্রি করতে পারবো
মানে কুরবানি পর্যন্ত এই দামটা।
কোরবানি পর্যন্ত।
বন্ধুরা, এই গরুগুলো কিন্তু এখন যদি 600 কেজি ওয়েট থাকে, তা কুরবানি আসতে আসতে এই গরুগুলো আপনার প্রায় আরো 100 কেজি 120 কেজি হয়তো ইনশাল্লাহ আশা করা যায় বাড়বে। সেক্ষেত্রে ভাই হয়তো 600-700 কেজি এক একটা গরু উনি দাম চাচ্ছেন 5 লাখ টাকা করে। আপনারা বাইরে এই খামারে আসবেন, এসে দেখে শুনে আলোচনার সাপেক্ষে এই গরুগুলো নিতে পারবেন। এছাড়াও তো আপনার এখানে দেখলাম বেশ কিছু দেশি টাইপের কিছু গরু, ষাঁড় গরু আছে, ওদের কুরবানি বিক্রি করবেন।
হ্যাঁ, আমি ওই কোরবানির জন্য ওদের সংগ্রহ করেছি।
নূর ভাই, আমার জন্য আপনার সব বড় বড় গরু পাওয়া যায়, কিন্তু তার ভিড়ে এইগুলো কি ভাই? এই একটা, এই একটা, ওই একটা,
এগুলো ওই অনেকে আছে একা কোরবানি দেয়, ছোট গরু খোঁজে, এই জন্য আবার দেশি গরু খোঁজে কেউ এসে, এই জন্য হ্যাঁ অরিজিনাল দেশি আমি কিছু সংগ্রহ করে রাখছি ঈদের জন্য।
এটা একেবারে খোদ দেশি একেবারে। ও দর্শক বন্ধুরা, এই গরুগুলো কিন্তু আপনি এখানে মাংস টেস্ট হয় এবং কুরবানি আসতে আসতে কিন্তু একবার ফুটবলের মতো গোল হয়ে যাবে এই গরুগুলো। তখন মনে হবে একটা ভুট্টি গরু, একেবারে ফুটবলের মতো পুরো গোল হয়ে যাবে, তখন এটা ভুট্টি গরুর মতো দেখা যাবে।
এই যে
নূর ভাই, এই গরুগুলোর আপনার কেমন বাজেট আপনার এইখানে? এই একটা আছে, ওই একটা, এই একটা, এই একটা দেখা যাচ্ছে,
আপাতত এরা আছে 80,000, 85,000।
এটা এই মুহূর্তের দাম।
হয় এই মুহূর্তে।
দর্শক বন্ধুরা, যদি এই গরুগুলো আপনি নিতে চান তাহলে মোটামুটি এখন দাম ধরে ক্রয় করে মোটামুটি এরা মেলা একটা খায়ও না, হয়তো 3-4 হাজার টাকা খাওয়া দাওয়া হয়ে যায়। বাইকে ওরকম একটা কস্টিং ধরে দাম হিসেব করলে কুরবানি এখন আপনি এখানে রেখে কুরবানি আগের দিন আপনারা ডেলিভারি নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সুযোগ আছে এখানে।
দর্শক বন্ধুরা, আমরা আজকে প্রতিবেদন এখানে শেষ করছি। আপনাদের আজকে প্রতিবেদন দেখালাম লাবিব ডেইরি ফার্মের 12 লক্ষ টাকা থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত তার খামারে কুরবানি গরু আছে। শুধু আপনারা বড়টাই না, এখানে সব প্রকার গরু আছে। আপনি 12 লাখ, 4 লাখ, 5 লাখ, 3 লাখ, 2 লাখ, 1 লাখ, 80,000 টাকা পর্যন্ত এই খামারে কুরবানির জন্য আপনি গরু সংগ্রহ করতে পারবেন। আপনারা এখানে আসবেন, দেখবেন, নুরভাইয়ের সাথে কথা বলবেন এবং গরুগুলো যদি আপনার পছন্দ হয় বায়না করে বুকিং দিয়ে যাবেন। তা আপনাদের কুরবানির জন্য সুন্দর এবং সঠিক পশুটি যাচাই বাছাই করে তারপরে আপনার কাছে কিনতে পারবেন। নূর ভাই, যদি আমার কোনো দর্শক আপনার এখানে আসতে চায়, একটা সহজ লোকেশনটা বলে দেন।
জি ভাই, ওই আমার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ও সে বললে আমি তারে লোকেশন দিয়ে দিলাম।
সে যেখান থেকে আসবে সেই অনুযায়ী তার একটা ভালো একটা লোকেশন দেবেন।
হ্যাঁ, তেরখাদা উপজেলা, বারাসাত গ্রাম, খুলনা জেলা।
বারাসাত গ্রাম, একেবারে মানে খুলনা জেলা, একেবারে মেইন রোডের সাথে সাথেই একেবারে। আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।